রাস্তায় নিয়ম মেনে পথ চলতে আমার প্রাক প্রাথমিক শিশুদের ভূমিকাভিনয়। আমি এখানে তিনটি উপকরণ নিয়েছি। আমার প্রাক প্রাথমিক শিশু সাউদা সুলতানা হাতে তিনটি উপকরণ নিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তায় নিয়ম মেনে পথ চলতে হয় কিভাবে সে আজকে আমাকে সহায়তা করবে। সাউদা শিশুদের লাল রংটি দেখাচ্ছে আর শিশুরা গাড়ি চালানো থামিয়ে দিচ্ছে, আর অন্য শিশুরা রাস্তা পারাপারের জন্য চলাচল শুরু করেছে। তারপর দেখছি সাউদা হলুদ রংটি দেখাচ্ছে এবং আমার গাড়ি চালক শিশুরা এবং পথচারী শিশুরা সতর্ক হয়ে থেমে যাচ্ছে। সাউদা সবুজ বাতি দেখাচ্ছে, তখন দেখছি পথচারীরা অপেক্ষা করছে আর গাড়ি চালকরা গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। ধন্যবাদ আমার শিশুদের।